মা দেখে না, বাবা দেখে না, ভাই দেখে না, এলাকার একটা দেশি মানুষ দেখে না। কত কষ্ট করে রে বাবা আমার ওই প্রবাসী ভাইয়েরা। উত্তরবঙ্গে আমার এক মাহফিল, এক বুড়া বাবা বয়ান শেষে আমি খানা খায়া উঠছি, বিদায় নিব এই মুহূর্তে আমারে জড়ায় ধরছে, হামলা কানতেছে, মনে হয় যেন একটা বাচ্চার মতো চিৎকার মারা মারা এই বুড়া বাবাটা কানতেছে। আমি কই বাজান আপনি কাঁদেন কেন? ও বাবা কই বাজান আমি যে কেন কাঁদি আমি কাউরে বুঝাইতে পারি না। বললাম বাজান আপনি বলেন আপনার কান্নার কারণ কি? কয় ওস্তাদ কলিজা সিরা ধন, একটা মাত্র সন্তান টাকার জন্য পাঠাইছিলাম তারে বিদেশের বাড়িতে। আমার বড় স্বপ্ন ছিল, ওর মায়ের বড় স্বপ্ন, ছেলে বিদেশ যায় টাকা কামাই করবে, দেশের বাড়িতে আমরা বুড়া বুড়ি একটু আনন্দে থাকবো, দেশে একটু ভালো থাকবো, সচ্ছল থাকবো। হুজুর ছেলেটা বিদেশ যাওয়ার পর এত কষ্ট শুরু হয়েছে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি বললাম বলেন এমন কি কষ্ট? কয় হুজুর আমার সন্তানটা আহারে ওই দেশে যাওয়ার পর কয় নিজের ডিউটি তো পালন করতো, রাতের বেলায় সে ওভার টাইম করতো, কারণ ছেলে জানে আমার বাবা বড় কষ্ট কইরা ঋণ কইরা কইরা আমার বাবা আমার বিদেশ পাঠাইছে। আমার ছেলেটা এত ভালো, ওভার টাইম করতে গিয়া মালিকরে খুশি করতে গিয়া কাজকে বেশি তাড়াহুড়া করতে গিয়া কনস্ট্রাকশনের কাজ করতো, রাতের বেলায় কাজ হয়, দিনের বেলায় প্রচন্ড গরম, ওই কাজের ফাঁকে ওখানে কাজ করতে গিয়া উপর থেকে আমার ছেলেটা নিচে পড়ে গেছে, একটা হাত ভেঙে গেছে, একটা পা ভেঙে গেছে। হুজুর ওই দেশে বহু টাকা খরচ করেছে, দেশে যা সম্পদ ছিল ওইগুলো বিক্রি কইরা করে এখন সন্তানের জন্য আমার পাঠাইতে হচ্ছে চিকিৎসার জন্য। আমি বাবা চাইছিলাম সন্তান দিয়ে আরামে থাকবো, কিন্তু মনে হয় আমার মালিক আমার প্রতি রাজি থাকে নাই। হুজুর আমার মনে হয় কোনো ভুল হয়ে গেছে, কোনো গুনাহ হয়ে গেছে, আমি মনে হয় বাবা কোথাও পাপ করছি, যার কারণে আমার ছেলের কেন এত বড় ক্ষতি হয়ে গেল। বাবা মনে হয় ছটফট করতেছিল কান্নায়। হুজুর বলেন এমন কোন দোয়া আসেনি, এমন কোন আমল আসেনি আমার জাদুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা দেখে না, বাবা দেখে না, হাত পায়ে ব্যান্ডেজ করা, যখন ভিডিও কল দেয় ওর চোখের পানি দেখলে আমাদের কলিজায় পানি থাকে। হুজুর এক গ্লাস পানি দেওয়ার মতো মানুষ নাই, কে তার খদমত করবে?
নিজের সন্তানটাও কাছে নাই, নিজের বিবিও কাছে নাই, মা কাছে নাই, বাবা কাছে নাই। এত কষ্ট করে হুজুর কষ্ট সহ্য করতে পারি না। হুজুর বলে কি আমল করলে আমার ছেলেটার বিপদ দূর হবে? এ যুবক ভাই, ও আমার প্রবাসী বাবারা, জানোস না তোর বাবা তরে বিদেশে পাঠায়া তোর বাবার চোখের পানি বন্ধ হয় না, তোর মায়ের চোখের পানি বন্ধ হয় না। তোর মা ভালো একটা খাবার খাইলে, দেশে একটা মুরগি জবাই দিলে তোর মা রানটা খাইতে পারে না। কলিজার টুকরা কি দিয়া খানা খাইলো, খাইছে না না খাইছে, মায়ের ভিতরে খানা যায় না। আর ওই মা যদি একবার শুনে যে বিদেশের বাড়িতে ছেলেটার বিপদ হয়ে গেছে, আমি তো এমনও মা দেখেছি, শুনছি সন্তানের জ্বর মা সহ্য করতে না পাইরা মান্যত করেছে, বাড়িতে যে বড় গরুটা সাল্লা এটা তোমার রাস্তায় দিয়া দিব, তুমি আমার ছেলেটারে সুস্থ করে। মা সম্পদের দিকে তাকায় না, মা সন্তানের সুস্থতার দিকে তাকায়। এ যুবক, এরপরও যদি ওই মারে ভুলে যাস, ওই বাবারে ভুলে যাস, তোর মতো নিমক হারাম, তোর মতো বাবা অকৃতজ্ঞ সন্তান দুনিয়াতে আর কেউ হবে না। এই জন্য রে বাবা, ওই মারে ভুলে যাস না, ওই বাবারে ভুলে যাস না। তোরও যেমন কষ্ট প্রবাসে, এই মাও কষ্ট করে, বাবাও কষ্ট করে। এ বাবা, সব সময় মা চোখের পানি ফালায়, মা মোনাজাত দিলেই তোর কথা মনে করে, আল্লাহ আমার ছেলেটারে তুমি ভালো রাখো, আল্লাহ বিপদ দিও না। হঠাৎ তোর ফোনটা যদি বাইজা ওঠে, মায়ের কলিজার মধ্যে ধপ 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 করে, না জানি কোনো বিপদের খবর আসে কি। এ যুবক ভাই, ওই মারে কিন্তু বিদেশ থেকে আইসা কখনো কষ্ট দিবি না। ওই মা যদি কবরে গিয়া থাকে, এখন তোর টাকা খাওয়ার মতো মানুষ নাই, ওই মায়ের নামে এই রকমের মাহফিল দিবি, মায়ের নামে মসজিদ বানাবি, বাবার নামে মসজিদ বানাবি, মাদ্রাসা বানাবি। ওই মা বাবার কবরের পাশে গিয়া সালাম দিবি, মা বাবার কবর জিয়ারাত করবি, মা বাবার জন্য দোয়া করবি। কসম আল্লাহ, কোনো সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, ওই মা বাবার কবর আযাব মাফ কইরা মা বাবারে জান্নাতি বানায়া দেয় যিনি তিনি কে? এই মা বাবা যদি দোয়া করে দেয়, জীবন ধন্য হবে রে যুবক। এই জন্য খবরদার, ওই মারে কষ্ট দিবি না। মারে কষ্ট দিলে আল্লাহ সহ্য করতে পারে না। এ তোর মা যদি বেজার হয়, বাবাও যদি বেজার হয়, জান্নাতে যাইতে পারবি না। যত বড় অলি হস, যত বড় পীর হস, জান্নাতে যাওয়া যাবে না। আর মা যদি রাজি থাকে, বাবা যদি রাজি থাকে, তোর জান্নাত কেউ ঠেকাইতে পারবে না। মা বাবা রাজি থাকলে তোর জান্নাত দিবেন যিনি তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা হক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, সন্তান মা বাবার উপরে সন্তানের হক কি? আল্লাহ নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর মা বাবা তোর জান্নাত, তোর মা বাবা তোর জাহান্নাম। তার মানে মা বাবারে যদি রাজি করতে পারস আল্লাহ রাজি হবে, জান্নাত রেডি হবে। আর মা বাবারে যদি বেজার করস আল্লাহ বেজার হবে, জাহান্নাম রেডি হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মায়ের মতো আপনজনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। আল্লাহ তুমি দুনিয়ার সকল মাদেরকে ভালো রাখো, বাবাদেরকে ভালো রাখো, জোরে কান আমিন। আরো জোরে বলেন আমিন। ওই মা বাবা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা। পড়েন সবাই, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করবা আল্লাহ, ছোটবেলায় আমার মা বাবা যেমন আমার লালন পালন করছে, আদর দিয়া সোহাগ দিয়া, আমার মা বাবারে আল্লাহ তুমি জান্নাতের ভিতরে ওই রকমের আদর আর সোহাগ দিয়া তুমি লালন পালন করো। জোরে জোরে কান আমিন। যে মা আমায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়াজি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। জোরে জোরে কান আমিন। আল্লাহ তাআলা এই এলাকার এবং আশেপাশের যত বুড়া মা বাবা আছে সবাইকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, জোরে কান আমিন।